বাই এনি চান্স আপনার বাইকটা যদি চুরি হয়ে যায় বা Cycle চুরি হয়ে যায় বা যেখানে ইউজ করতেছেন আপনার লোকেশনটা সবসময় পাবেন। আর এটার জন্য কিন্তু আপনার কোনো মাসিক বিল টিল কিছু দিতে হইতেছে না, শুধুমাত্র আপনারা নিবেন, নিয়ে বাইকের কোথাও রাইখা দিবেন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে হচ্ছে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে Findtag। আর এই জিনিসটার কাজ কি? এই জিনিসটার কাজ হচ্ছে অনেক অনেক কাজ, মানে আপনারা অনেক ক্ষেত্রে এই জিনিসটা ইউজ করতে পারেন। আর এটার ফিডব্যাকের অভাব নাই, মানে এটার ফিডব্যাক বইলা শেষ করতে পারবো না। আর জিনিসটার দাম সম্পর্কে সর্বপ্রথম আইডিয়া নেই। এটা হচ্ছে আপনাদের জিপিএস ট্যাগার, আর এটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনার সাইকেলে ইউজ করলে Cycle কোথায় আছে, বাইকে ইউজ করলে বাইক কোথায় আছে, ব্যাগে ইউজ করলে ব্যাগ কোথায় আছে, ইভেন আপনাদের চাবি রিংয়ে যদি ইউজ করেন আপনার চাবিটা কোথায় আছে সেটাও আপনারা এই জিনিসটার মাধ্যমে দেখতে পারবেন। আর জিনিসটার দাম হচ্ছে মাত্র 1850 টাকা। জিনিসটা খুলবেন, মানে খোলার পর কী কী পাই আনবক্স করার পর সেই জিনিসটা দেখাই। জিনিসটা আনবক্স করলে সর্বপ্রথম পাবো একটা বিশাল ইউজার ম্যানুয়াল। এটা হচ্ছে চায়না ভাষায় লেখা আছে, আর এই পাশে লেখা আছে হচ্ছে ইংরেজিতে। আপনাদের যদি সময় থাকে অবশ্যই পড়ে দেখবেন, তবে আমি আপনাদের যতটুকু ধারণা দিব এতটুকু ধারণা পাওয়ার পর আর আশা করি আপনাদের এই ইউজার ম্যানুয়ালটার আর কারো কোনো প্রয়োজন পড়বে না। আর এই হচ্ছে টোটাল জিনিসটা। এটা হচ্ছে একটা চাবি রিং পাবেন ডিভাইসটার সাথে, একটা এক্সট্রা ব্যাটারি পাবেন, এই ব্যাটারির মডেল হচ্ছে 2032 ব্যাটারি। আর এটা মার্কেটে কিনতে পাওয়া যায়, এটা হচ্ছে 10 টাকা থেকে শুরু করে 50 টাকা 55 টাকা পর্যন্ত আছে। সবথেকে দামি যেটা, ওটার দামই হচ্ছে 50 বা 55 টাকা। এই দামে এই জিনিসটা আপনারা আরামসে কিনতে পারেন। আর এরপর যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে মূল ডিভাইসটা। এটা হচ্ছে মূল ডিভাইসটা। আর এটাই আপনাদের আজকে ইনস্টল করে দেখাবো কিভাবে করে ইনস্টল করতে হয়। ধরেন আপনার যে কোনো একটা ফোন নেবেন, সর্বপ্রথম ফোন নেই, আমি আগে আমার অ্যাকাউন্টটা লগ ইন করি, নতুন একটা অ্যাকাউন্ট খুলি। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের যেটা করণীয়, এখানে হচ্ছে জাস্ট আপনার ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, শেষ। ধরেন আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলতেছি, নতুন একটা অ্যাকাউন্ট খোলা শেষ। এবার জাস্ট আমি এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিব, দিয়ে হচ্ছে লগ ইন করব। লগ ইন করা শেষ, লগ ইন শেষ। এখন আমার এখানে কোনো লোকেশন টোকেশন কিছু দেখাচ্ছে না, আমার ডিভাইসটাই কানেক্টেড নাই, যার কারণে। এরপর আমার যেটা করণীয় সেটা হচ্ছে সর্বপ্রথম আমার ব্লুটুথ অন করতে হবে, তারপর আপনার লোকেশনটা অন করতে হবে। এরপর আমার এখানে ব্লুটুথে যাইতে হবে। ব্লুটুথে গেলে এখানে আপনার ব্লুটুথটা খুঁজে বের করতে হবে, এই ডিভাইসের ব্লুটুথ কোনটা। আর এটার ধরেন আমি এটা অফ করি, এখানে সর্বোচ্চ যেটা দেখাইতেছে বেশি ওইটাই হচ্ছে আপনার এটার ব্লুটুথ। মানে এখানে যে আপনার বিভিন্ন হার্টজ দেখাইতেছে, এই হার্টসের মধ্যে সবচেয়ে বেশি যেটা, এটা হচ্ছে এটা ব্লুটুথ। ধরেন এখন এটা আমি আবার দেই, এখন হচ্ছে এটা শো করবে। আমার ডিভাইসটা আশেপাশে নাই, আশেপাশে অন্য কোনো একটা Findtag আছে যেটা অন আছে, বা এখানে এতগুলোর মধ্যে কোনো একটা অন থাকতে পারে। যাই হোক, আমি হাতে যেহেতু এটা নিচ্ছি, এটা নিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা এবার অন করলাম, ডিভাইসটা অন হয়েছে, এখন এটা শো করবে এখানে। এখানে তো অনেকগুলো শো করতেছে, এক এক করে সবগুলোই ট্রাই করে দেখবেন কোনটার সাথে এটা কানেক্ট হয়। যেটা কানেক্ট হয় ওইটাই তো ডিভাইসটা, সহজ হিসাব হচ্ছে এটা। একটু ওয়েট করি, কানেক্ট হইতে প্রথমবার একটু টাইম লাগবে, এরপরে আপনার করার কোনো কিছু নেই। ধরেন আমি এই জিনিসটা আপনি চাবি রিংয়ে ইউজ করবেন, সেক্ষেত্রে চাবির আইকন দিতে পারেন, গাড়িতে ইউজ করবেন গাড়ির আইকন দিতে পারেন, মোটরসাইকেল ইউজ করবেন মোটরসাইকেলের আইকন দিতে পারেন, বা গিফট বক্সে ইউজ করলে গিফট বক্সের আইকন দিতে পারেন। যে যেখানে ইউজ করবেন সেইখানে আইকন দিবেন। ধরেন আমি এটা চাবি রিং ইউজ করব, চাবি রিংয়ের আইকন দিলাম, তারপর কনফার্ম দিলাম, জিনিসটা এবার লোকেশন দেখানো শুরু করবে। চাবি রিং নিব, চাবি রিংয়ের মধ্যে এইভাবে করে এটা ঢুকাবো। আর এর কেসটা তো আপনার দেওয়াই থাকবে, এটা তো আপনার কেনা টেনার কোনো কিছু নাই বা কোনো ঝামেলা নাই। রাখলাম। বাই এনি চান্স বাসার কোথাও আপনার চাবি রিংটা রাখছেন, খুঁজে পাইতেছেন না, সেই ক্ষেত্রে এখান থেকে সাউন্ড করার অপশন দিবেন বা অ্যালার্মের অপশন দিবেন। এই ডিভাইসটাই আপনার আওয়াজ করবে, আর আওয়াজ করতেছে, আওয়াজ করে আপনার ধারণা দিয়ে দিবে এই ডিভাইসটা বর্তমানে কোথায় আছে বা আশেপাশে আপনার কোথায় আছে, সেই জিনিসটা এই ডিভাইসটা আপনাকে জানাইয়া দিবে। আর যদি ভবিষ্যতে চান কেউ এটার আইকন চেঞ্জ করতে চান ভবিষ্যতে বা পরে, তখন আপনার এখান থেকে আইকন টাইকন নাম টাম সব কিছুই চেঞ্জ করতে পারবেন। চাইলে কিন্তু আপনি ধরেন কুকুর পাললেন, বিড়াল পালেন, ওগুলার গলায়ও এটা ঝুলিয়ে দিতে পারেন, ওগুলা কোথায় যাচ্ছে না যাচ্ছে সেই জিনিসটা দেখতে পারবেন। যাই হোক, আপনাদের এখানে যে ফিডব্যাকগুলো পাবেন সেটা হচ্ছে ডিভাইসটা কোথায় আছে সর্বপ্রথম এই ফিডব্যাকটা পাবেন। এরপর হচ্ছে আপনারা দেখতে পারবেন কোথায় আছে কোথায় গেছে। ধরেন এটা কেবল নতুন কানেক্ট করলাম, এটার সাথে কোনো ইনফরমেশন পাবেন না, যেহেতু কেবল নতুন। আমি অন্য একটা অ্যাকাউন্টে ঢুকতেছি যেটা আমার বাইকে ইনস্টল করা আছে। ধরেন এই ডিভাইসটা যেটা লগ ইন করলাম এটা হচ্ছে আমার বাইকে ইনস্টল করা আছে। এই ডিভাইসটাতে এবার আমি দেখতে পারবো কোথায় আছে না আছে ইত্যাদি ইত্যাদি। এবার যেটা করণীয় সেটা হচ্ছে আমি 6 ঘন্টা দেওয়া আছে সম্ভবত, আমি লাস্ট লোকেশন দিই। আমার বাইকের লাস্ট লোকেশন দেখাচ্ছে হচ্ছে এই জায়গাটা, আর এটা হচ্ছে আমার বাসা। আমার বাসা এখানেই দেখাইতেছে, আমার বাইকটা এখানে আছে। এই যে BabuRider Cycle স্টোর, এটা হচ্ছে আমার বাসা, এখানে হচ্ছে আমার বাইকটা দেখাচ্ছে। মানে আপনার হয়তো বা 20 30 40 মিটার এদিক সেদিক দেখাইতে পারে, কারণ এটা আইফোনের মাধ্যমে কানেক্টেড। আইফোন যেদিক দিয়ে যাবে বা আপনার 50 মিটারের মধ্যে আইফোন যেখানে পাবে ওই জায়গাটাতে দেখাবে আপনার বাইকটা আছে। আপনার ধরেন বাইকটা চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 50 মিটারের মধ্যে যদি জানেন এই 50 মিটারের মধ্যে ধরেন এটা একটা এরিয়া, এটা একটা এরিয়া, আপনার লাস্ট লোকেশন দেখাইছে 50 মিটার এইখানে, তাইলে আপনি যদি 50 মিটার হয়ে এই মাঝখান থেকে গোল হয়ে ঘুরেন তাহলে কিন্তু আপনার ডিভাইসটা পাওয়া যাবেন, অথবা আপনার বাইক চুরি হয়ে গেলে বাইক পাওয়া যাবেন, Cycle চুরি হয়ে গেলে Cycle পাওয়া যাবেন। আর যদি আপনি 50 মিটারের মধ্যে ধরেন আপনার ফোনটা নিয়ে যান, আপনার যে ফোন দিয়ে কানেক্ট করা ওই ফোনটা নিয়ে যান, ফোনের ব্লুটুথ প্লাস আপনার লোকেশন অন করা থাকে, আপনি একটু পর পর রিফ্রেশ দিতে থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্লুটুথ আর লোকেশনের মাধ্যমে এক্সাক্ট লোকেশনটা খুব শীঘ্রই পাওয়া যাবেন। এটা নিয়ে কিন্তু আপনাদের খুব একটা বেশি টেনশন নিতে হবে না। আর ডিভাইসটার যেহেতু দামও খুব একটা বেশি না, বাইকে যদি লাগিয়ে রাখেন, বাই এনি চান্স আপনার বাইকটা যদি চুরি হয়ে যায় বা সাইকেল চুরি হয়ে যায় বা যেখানে ইউজ করতেছেন আপনার লোকেশনটা সবসময় পাবেন। আর এটার জন্য কিন্তু আপনার কোনো মাসিক বিল টিল কিছু দিতে হইতেছে না, শুধুমাত্র আপনারা নিবেন, নিয়ে বাইকের কোথাও রাইখা দিবেন। আরেকটা কথা, এই জিনিসটা কিন্তু ওয়াটারপ্রুফ না। অনেকেই বলে জিনিসটা ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, এটা একটা মিথ্যা প্রচারণা ফলে এটা আসলে ওয়াটারপ্রুফ না। এটার জন্য আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই ডিভাইসটা নেবেন, চাইলে এটার মধ্যে রেখে এটার মধ্যে কষ্টে পেঁচিয়ে দিতে পারেন, একটা পলিথিনের মধ্যে ঢুকে কষ্টে পেঁচিয়ে দিতে পারেন। আর যদি আপনাদের কাছে একটু ধরেন এত বড় ডিভাইসটা ইউজ করতে চাচ্ছেন না, ছোটো করতে চাচ্ছেন, এই ডিভাইসটা নেবেন। ছোটো বাচ্চারা যে খেলে বেলুন ফুলায় জন্মদিনের, ওই টাইপের বেলুন নেবেন, হয়তো বা 2 টাকা করে বা 5 টাকা করে নেবে, ওগুলা দুইটা বা একটার মধ্যে এটা ঢুকে গিরো দিয়ে বাইকের কোথাও রেখে দিবেন, আপনার লোকেশন দেখতে পারবেন। আর যদি ধরেন আপনার কেউ বিলাসী পাবলিক, টাকা পয়সা আছে অনেক বেশি, সেই ক্ষেত্রে হচ্ছে এই টাইপের একটা ম্যাগনেট কেস পাওয়া যায়, আমার কাছেই পাবেন 250 টাকা করে। ওইটা হচ্ছে বাইকের বিভিন্ন ম্যাগনেটে ধরবেন, এটা লেগে থাকবে, ওই জিনিসটা ইউজ করতে পারেন। ধরেন আপনার ম্যাগনেট কেসটা ইউজ করলে সবাই সন্দেহ করতে পারে বা চোর নিয়ে খুঁজে টুজে ফেলতে পারে, জিনিসটা এটা হইতে পারে। আর যদি আপনার ধরেন পলিথিন বা বেলুনের মধ্যে ঢুকায় রেখে দেন, তাইলে কিন্তু এই জিনিসটারে কেউ কোনোদিন সন্দেহের চোখে দেখবে না। আর আপনার জিনিসটা বাইরে চান্স হারিয়ে গেলে খুব সহজে খুঁজে বের করতে পারবেন। আরেকটা কথা, এটা যেহেতু আইফোনের মাধ্যমে কাজ করে, সেহেতু ঢাকার মধ্যে যে টাইপের সাপোর্ট পাবেন, ঢাকার বাইরে একটু কম লোকেশনটা পাবেন, তবে লোকেশন পাবেন এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।